জাতীয় পার্টির লাঙ্গল প্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত অন্যান্য বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে যা আমাদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য আমার দেশের বাঙালি ছেলেরা তাদের বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল। আজকের এই দিনে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব বীর শহীদদের কথা, যারা মাতৃভাষার মর্যাদার জন্য তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে একেবারেই তরুণ বয়সে তারা শহীদ হয়েছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের দিনে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে, কেননা এটা আমরা দেখেছি সেই পাকিস্তান আমলে যখন আমরা বৈষম্যের শিকার হতাম, ভাষার মাধ্যমে বৈষম্য করা হতো, সেটা কিন্তু বন্ধ হয়নি রাষ্ট্রভাষা বাংলা হওয়ার পরও, এমনকি ৭১-এর নিজস্ব দেশ পাওয়ার পরেও এটা কিন্তু বন্ধ হয়নি। তখন উনি বললেন যে বাংলা ভাষায় সকল দপ্তরি কাজ করতে হবে এবং এটা বাংলা ভাষা রাষ্ট্রভাষা শুধু কেতাবে থাকলে হবে না, এটাকে বাস্তবে আনতে হবে। তার জন্য প্রায় ৩৫ বছর পরে, ভাষা আন্দোলনের ৫২-র ৩৫ বছর পরে ১৯৮৭ সনে উনি ৮ই মার্চকে আইন করলেন। সেই আইনের মাধ্যমে বাংলা ভাষাকে সর্বস্তরে ব্যবহার করার জন্য বাধ্য করা হলো। এটাই হলো সত্যিকার অর্থে এর মাধ্যমেই কিন্তু আর একটা বিজয় ওখানে হয়েছে আমাদের, যখন আমরা বাংলা ভাষায় লেখালেখি করতে এবং অফিসের নোট লেখা শুরু করলাম, তখন সর্বস্তরে গ্রামের ছেলেরাও, সব জায়গার বাচ্চা সবাই মিলে একটা বৈষম্যমুক্ত পরিবেশে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেল।